বলছি, রাজ্যের পুলিশ দপ্তর সবচেয়ে ইম্পর্টেন্ট একটা দপ্তর, সেই পুলিশ দপ্তরের সমস্ত রিক্রুটমেন্ট বন্ধ করা আছে ওবিসি কেসের জন্য। আমরা বারংবার পিআরবিতে গেছি, বারংবার ডেপুটেশন দিয়েছি যে ওবিসি কেসের জন্য কেন বন্ধ। বলেছে ওবিসি কেসের জন্য বিভিন্ন ক্লজে লেখা আছে কোনো পরীক্ষা নেওয়া যাবে না। আমরা বললাম পিএসসি পরীক্ষা নিচ্ছে, বিভিন্ন দপ্তর পরীক্ষা নিচ্ছে। আমরা ওবিসি জাজমেন্ট ঘেটে দেখলাম, ওবিসি জাজমেন্টে আমরা বিভিন্ন সেকশন তুলে দিলাম, তবুও পিআরবি বলছে শুধু অজুহাতের পর অজুহাত, আমরা পরীক্ষা নেবো না। এক নম্বর পয়েন্ট গেল। দু নম্বর পয়েন্ট হলো পেপার লিক। পেপার লিকের পর পেপার লিক হয়ে চলেছে। পেপার লিক কালচার পুলিশ রিক্রুটমেন্টের মধ্যে কেপিএসআই পেপার লিক হলো দু হাজার তেইশ, প্রচুর আমরা এভিডেন্স নিয়ে গেলাম, পিআরবি কিচ্ছু করলো না। পিআরবি বললে এইসব এভিডেন্স আমরা মানি না, তোমরা যাও, তোমরা গিয়ে ধরে আনো সবাইকে। এখানে যারা বলবো, যারা পেপার লিক করেই এসছে, যারা পেপার লিক করে এরকম পুলিশ হচ্ছে, তারাই গিয়ে ভবিষ্যতে এরকম আরজি করার মতো কাণ্ডে সমস্ত ঘাবলা করবে, সমস্ত সমস্ত এভিডেন্স তারাই লোপাট করবে। যারা পেপার লিক করে দুর্নীতি করে যারা পুলিশ হয়েছে তাদের জানাই ধিক্কার। আর কিছু আমার বলার নেই, পিআরবির বক্তৃতা আমরা এখানেই সমাপ্ত করলাম।